নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত বিক্ষুব্ধ ভাইয়ের আমার, আজকে এই প্রচণ্ড রোদের মধ্যে, বৈরী আবহাওয়ায়, প্রচণ্ড গরমে আমরা কেন এই রাজপথে নেমে এসেছি আপনারা বুঝতে পারছেন। ৫ই আগস্ট ২০২৪ সালের ৫ই আগস্ট একটি সর্বাত্মক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পৃথিবীর নিকৃষ্টতম ফেসিবাদী শক্তিকে আমরা বিদায় করেছিলাম। বিদায়ের পরে ৮ই আগস্ট একটি সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা ভেবেছিলাম যেই ফেসিবাদের এই জুলুম নির্যাতনে হাজারো মায়ের বুক খালি হয়েছে, অনেকে জীবন দিয়েছে, অনেকে রক্ত দিয়েছে, যেই ফেসিবাদ দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল, আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে এই ফেসিবাদের বিচার করা। আমরা ধরে নিয়েছিলাম যে এই ফেসিবাদ এই দেশ থেকে পালিয়ে গেছে, যারা এই দেশের বিরুদ্ধে জঘন্য চক্রান্তে লিপ্ত রয়েছে এবং একের পর এক তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে, মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে এবং তারা ভিন্ন দেশকে উস্কে দিচ্ছে এই দেশের বিরুদ্ধে। বলা যায় এই ফেসিবাদী আওয়ামী শক্তি একটি দেশদ্রোহী শক্তি। আমরা ভেবেছিলাম এই দেশদ্রোহী শক্তিকে অগ্রাধিকার ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করবে। এই জন্য আবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, সমাবেশ করতে হবে, রাস্তায় নামতে হবে। যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে তাদেরকে আবারও এই পতিত ফেসিবাদী স্বৈর সরকারকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হবে, এটা আমাদের কল্পনায় ছিল না। আমাদের দুর্ভাগ্যের বিষয়, এমন একটি সরকার ক্ষমতায় বসেছে যারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে না।
আমরা দীর্ঘ ৯ মাস অপেক্ষা করে দেখেছি, এই ৯ মাসে এই ফেসিবাদী শক্তিকে পুনর্বাসনের জন্য এই সরকার নানা রকম তালবাহানা করেছে। শুধু তাই না, আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে, বিগত ৫৪ বছর রাষ্ট্রে যে বন্দোবস্ত ছিল, যে দুর্বৃত্তায়নের রাজনীতি চলেছে, যে লুটপাটের রাজনীতি চলেছে, এই রাজনীতি বন্ধ করার কার্যকর কোনো উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে পারে নাই। আমরা আশঙ্কা করছি আগামী দিনেও আরেকটি ফেসিবাদ আবার বাংলাদেশে চেপে বসবে। তাহলে কেন এত রক্ত, কেন এত জীবন, কেন এই বিপ্লব হলো, কেন অভ্যুত্থান হলো, এটি এখন আমাদের সামনে বড় প্রশ্ন। অতএব আজকে আমরা পরিষ্কার বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ ছিল ফেসিবাদী শক্তির বিচার করা, বিশেষ করে গণহত্যা, যেই সংগঠনের নেতৃত্বে গণহত্যা হয়েছে সেই গণহত্যাকারী সংগঠন কোনোদিন কোনো রাজনৈতিক সংগঠন হিসাবে রাজনৈতিক সংগঠনের অধিকার ভোগ করতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক সংগঠনের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো শত্রুতা নেই। আমরা যারা বাংলাদেশে নিয়মতান্ত্রিক রাজনীতি করতে চাই, সুস্থ ধারার রাজনীতি করতে চাই, জনগণের অধিকার নিয়ে রাজনীতি করতে চাই, আদর্শের ভিন্নতা থাকতে পারে, আমরা চাই সবাই এদেশে দেশ গড়ার জন্যে জনগণের কল্যাণে সবাই রাজনীতি করুক। কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো শত্রুতা নেই। কিন্তু আওয়ামী লীগ বারবার প্রমাণ করেছে তারা কোনো রাজনৈতিক দল না, এটা একটি সন্ত্রাসী সংগঠন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা একটি সাক্ষাৎকারে বলেছেন যে নিষিদ্ধ তো হয় সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। তাহলে সন্ত্রাসী সংগঠন কোন ডেফিনেশনে একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলা হবে? কয়শো মানুষকে হত্যা করলে, কয় হাজার মানুষকে হত্যা করলে একটি সংগঠন সন্ত্রাসী সংগঠন হবে? আমরা এই ব্যাখ্যা জানতে চাই। তিনি স্পষ্ট বলেছেন। তাহলে যদি মানুষ গণহত্যা করলে সন্ত্রাসী সংগঠন না হয়, তাহলে আর পৃথিবীতে কোনো সন্ত্রাসী কোনো সংগঠনই নাই।
আওয়ামী লীগ আসলে মূলত কোনো রাজনৈতিক সংগঠন না। আওয়ামী লীগ একটি ফেসিবাদী সন্ত্রাসী সংগঠন। আমরা বলেছি এই সন্ত্রাসী সংগঠন হিসাবে, ফেসিবাদী সংগঠন হিসাবে এবং দেশদ্রোহী সংগঠন হিসাবে যেই দলের প্রধান নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে দেশের বিরুদ্ধে উস্কানি দেয়, বিদেশি শক্তিকে উস্কানি দেয়, এটা কোনো দেশপ্রেমিক সংগঠন হতে পারে না, এটা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, এটা দেশদ্রোহী সংগঠন, সন্ত্রাসী সংগঠন। অতএব এই সংগঠনকে রাজনৈতিকভাবে এখনো টিকিয়ে রাখার কোনো অধিকার বাংলাদেশের কোনো সরকারের নাই। অন্তর্বর্তীকালীন সরকার তারা যেসব কাজ করছে আমরা দেখছি অপ্রয়োজনীয় অনেক কাজ তারা করছে যেগুলো তাদের প্রয়োজন ছিল না। আপনারা কাজের কাজ করুন, আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে আপনারা বাধ্য করবেন। আপনাদের ক্ষমতায় থাকার নৈতিক ক্ষমতা দিয়েছি আমরা। জুলাই বিপ্লবে যারা আমরা আন্দোলন করেছিলাম, মাঠে ছিলাম, অভ্যুত্থানে আমরা যারা ছিলাম, তারাই আপনাদেরকে বৈধতা দিয়েছি। আমরা যদি আপনাদের পক্ষ থেকে সমর্থন, আপনাদের পক্ষের সমর্থন প্রত্যাহার করে নেই, আপনারা টিকে থাকার বিন্দু মাত্র অধিকার আপনারা পাবেন না। অতএব আমরা বলবো, যে জন্যে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করুন, ফেসিবাদী শক্তিকে আপনারা নিষিদ্ধ করুন। এবং শুধু সংগঠন নিষিদ্ধ করলেই চলবে না, যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত, মানুষ খুনের সাথে জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচার করুন। ট্রাইব্যুনাল গঠন হয়েছে, ট্রাইব্যুনালে নিয়ে বিচার করুন। আমাদেরকে বাধ্য করবেন না, আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে আপনারা বাধ্য করবেন না। আমরা চাই আপনারা দেশ চালান, দেশ এবং একটি ক্রেডিবল নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার আপনারা করুন। প্রয়োজনীয় মৌলিক সংস্কারের জন্য আমরা সহযোগিতা করছি। প্রয়োজনীয় মৌলিক সংস্কার করুন এবং পরে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করুন। তার আগে এই ফেসিবাদী শক্তিকে টিকিয়ে রেখে, তাদের রাজনীতিকে টিকিয়ে রেখে বাংলাদেশে কোনো সুস্থ নির্বাচন হবে না। আপনারা কি নির্বাচনের সময় আরেকটা গৃহযুদ্ধ লাগাতে চান?
এই আওয়ামী লীগকে মাঠে রেখে আপনারা কিভাবে নির্বাচনের স্বপ্ন দেখছেন? বাংলাদেশে নির্বাচন হবে না। আওয়ামী লীগকে বৈধ রাজনৈতিক সংগঠনের স্বীকৃতি দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন টিকিয়ে রেখে তাদেরকে নির্বাচনের মাঠে রেখে বাংলাদেশে কোনোদিন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সংঘাত হবে, সহিংসতা হবে, খুনোখুনি হবে, কিন্তু নির্বাচন হবে না। অতএব এখনই আমরা চাই এই দৈত্য দানবের এই সংগঠনকে আপনারা নিষিদ্ধ করে নির্বাচনের পরিবেশ তৈরি করুন, সংস্কার করুন, নির্বাচন দিন। তাছাড়া আপনারা এদিক সেদিক করলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিব। আর ওই যে মানবিক করিডোরের আলাপ তুলছেন, ওই আলাপের এখন প্রয়োজন নাই। মানবিক করিডোর বিশ্বে যেই যেই জায়গায় দেওয়া হয়েছে, জাতিসংঘের মধ্যস্থতায় আমরা দেখেছি সেখানকার পরিণতি কী হয়েছে। আমরা আমাদের দেশের 1 ইঞ্চি মাটি, আমরা 1 ইঞ্চি মাটিও আমরা সাম্রাজ্যবাদীদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য ছাড় দিব না ইনশাআল্লাহ। ও থেকে ফিরে আসেন, আপনারা রুটিন কাজ করেন, এর বাইরে আন্তর্জাতিক কোনো চুক্তি করার আপনাদের প্রয়োজন নাই। ভারতের সাথে চুক্তি যেগুলো আছে এগুলো অকার্যকর এমনিতেই হয়ে গেছে। ভারতের সাথে আমাদের কোনো অসম চুক্তি যেগুলো আছে এগুলো সামনে আর থাকবে না, বাকিগুলো বাতিল করে দিন। নতুন করে কারোর সাথে কোনো চুক্তির আমাদের প্রয়োজন নাই। নতুন করে যদি কোনো চুক্তি করতে হয় নির্বাচিত সরকার করবে। এবং আমরা যারা আজকে এই আওয়ামী লীগ, এই ফেসিবাদী শক্তি নিষিদ্ধের দাবিতে মাঠে নেমে এসেছে, আমরা বলবো বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে। এই বিভক্তি ফেসিবাদ বিরোধী আন্দোলনে এই শক্তিকে বিভক্ত করার জন্যে নানামুখী ষড়যন্ত্র চক্রান্ত চলছে। আমরা বলবো এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য রাজপথে যে গড়ে উঠেছে, এই ঐক্য টিকিয়ে রাখতে হবে। আমাদের কিন্তু আন্দোলন এখনো শেষ হয় নাই, বহু পথ আমাদের অগ্রসর হতে হবে ঐক্যবদ্ধভাবে। এজন্য আমরা বলবো আপনারা কোনো ষড়যন্ত্র চক্রান্তে ফাঁদে আপনার পা দিবেন না, ঐক্যবদ্ধ থাকতে হবে। নতুন ফেসিবাদ যাতে আবার বাংলাদেশে পুনর্বাসিত হতে না পারে এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।